সময়টা ভোর 5টা। সবাই কিন্তু দলে দলে ফুলের বস্তা নিয়ে ফুল মার্কেটে আসছে। হ্যাঁ, আমি কিন্তু অপেক্ষা করছি কালীনারায়ণপুর ব্রিজের নিচে দাঁড়িয়ে আমার বন্ধুদের জন্য।
কত লেট হয়? হ্যাঁ, আমি তখন থেকে বলদের মতো 15 মিনিট ধরে দাঁড়িয়েই রয়েছি, আর এরা এখন আসছে।
মেলায় গেছিলাম, বাঁশিটা বাজা।
এরা মেলার থেকে ঘুরে চলে এসছে।
হ্যাঁ, বাঁশিটা বাজা একটু।
না না না, কান নষ্ট হয়ে দিচ্ছে।
বাঁশি বাজাই।
চলো এবার তাড়াতাড়ি যাই।
ট্রেন হরেন দিচ্ছে, ট্রেন হরেন দিচ্ছে।
হ্যাঁ, ট্রেন হর্ন দিচ্ছে। চলো এবার তাড়াতাড়ি যাই, পুজো দিতে যেতে হবে। এই দেখো আমরা পায়েলদের বাড়ির সামনে প্রায় চলে এসেছি। ওরা নাকি রেডি হয়ে আছে, জানি না সত্যি না মিথ্যা, হয়তো হয়ে গেছে। চলে এসেছি আমরা এই পায়েলদের বাড়ির কাছে। এই আয়, পায়েলদের দরজায় কি ডাকবো।
ভয় পাই গেছি আমি। ও গড, আমি দরজা খুলছিলামই যে বেরোই, অঙ্কিতারা আসছে নাকি। আমি সিরিয়াসলি ভয় পেয়ে গেছি। মানে আমি দরজা খুলছি তো তার মধ্যে এরকম আওয়াজ হয়েছে।
হয়ে গেছে, চল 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 চল। পা দেখিয়ে ভিডিও স্টার্ট করলাম, কিরম অসভ্য বাবা আমি। যাই হোক, আমরা তিনজন মিলে এখন যাচ্ছি বীরনগরে। আজকে উলাইচণ্ডী পুজো, তোমরা অনেকেই জানো। সেখানে অঞ্জলি দিতে ভেবেছিলাম কটায় যাবো বল?
তিনটে, প্রথমে তিনটে যাবো ভেবেছিলাম।
4টে, ওই তো 3টে, তারপর হলো 4টে, আর এখন যাচ্ছি 5:30টার বেশি বাজে, 6টা বেজে গেছে আমাদের এখানে আসতে আসতে।
হ্যাঁ,
দেখো এখানে এই রাস্তাতে তো তবুও ভিড় অনেক কম, আমরা অন্য সাইড দিয়ে এসেছি, আর মেন রাস্তা ওই সাইডে প্রচুর ভিড়, মানে মেন রোড থেকে যে রাস্তাটা নামছে ওইটাতে প্রচুর ভিড়।
বলছি, আমার এই চরকি কিনে দেবে তো?
হ্যাঁ, চরকি কিনবো, বাচ্চা নাকি। আর এখন আমরা যাবো, জুতো রাখবো আর ভগবানের জন্য প্রসাদের বাটা কিনবো। এখান থেকে আমরা হচ্ছে ভোগের বাটা নিয়ে নিলাম, আর এবার আমরা পুজো করতে যাব।
এরকম ধরো।
রেডি?
দেখো, একটুও বাড়িয়ে বলছি না, তোমরা রাস্তাঘাটে দেখা হলে আমাদের সাথে এই যে এসে কথা বলো, এই জিনিসটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে। আর আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো এখানে কতটা পরিমাণ লোকজনের ভিড় হয়েছে। আমি আমার ভাইকে বলছিলাম চারিদিকটা একবার ঘুরিয়ে দেখা যে কি পরিমাণ লোক এখানে মায়ের কাছে পুজো দিতে আসে।
এখন এখানে ধূপকাঠি মোমবাতি ধরা দেখাবো ভগবানকে, পুজো দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, এবার তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি। এই জায়গাটায় আমি ভয়েস ওভারই দিলাম। দেখো, পুজো করি আমরা, বাড়িতে পুজো করি বা অন্য কোনো জায়গায় পুজো করি, অঞ্জলির যে ফুল বেলপাতাগুলো হয় না, সেগুলো যে এই যে ছুঁড়ে দেওয়ার ব্যবস্থাটা, এটা কিন্তু আমার একদমই পছন্দ হয় না। মানে আমরা একদিকে ভগবানের আরাধনা করছি, অন্যদিকে ছুঁড়ে দিয়ে তাকে অসম্মান করছি। আমার তো ব্যক্তিগতভাবে এটাই মনে হয়, আর কার কি মনে হয় এটা তো আমার জানা নেই। তোমরা অবশ্যই তোমাদের নিজস্ব মতামতগুলো শেয়ার করতে পারো।
চলো চলো।
আর একটা জিনিস কিছুদিন ধরেই আমি খেয়াল করছি, কিছু কিছু পোস্টে এসে কিছুজন নেগেটিভ ধরনের কমেন্ট করে যাচ্ছে। তবে নেগেটিভ কমেন্টের পরিমাণটা অবশ্যই খুবই কম, পজিটিভিটিটাই বেশি। আর আমি এখন থেকে ঠিক করেছি সেই সমস্ত নেগেটিভ কমেন্টগুলো বা নেগেটিভ মানুষগুলোর থেকে দূরে থাকবো। অর্থাৎ না তো সেই কমেন্টগুলোকে দেখবো, না তো সেই কমেন্টগুলোকে পড়বো, পুরোপুরিভাবে সেগুলো ইগনোর করে যাব। আমি ভিডিও করি পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করার জন্য। নেগেটিভ কোনো কিছু না তো আমার কাছে স্থান পেয়েছে, আর না তো আমার কাছে কোনোদিন স্থান পাবে।
করেছিলাম সেই কাজ
এত কাপ কেন আমাদের চাও খাওয়াই না গেলে?
কানের শুনতে পাচ্ছি না কিছু,
আমি বাজাই বাবা, এইটা সবাই মিলে মুখ দিচ্ছিস।
আমি তো সেটাই বলছি,
বাজিয়ে কান ব্যথা করে দিলাম আমার।
আমি সেটা বাজাইনি।
ডায়লগ মারে না, আমার ডায়লগ মারে, আমি কারোর এটো খাই না, এটা তো এটোই হচ্ছে।
ওই জন্যই বলছি শুরু করো, আমি আসছি।
আমি মুছে নিয়েছি। বাবা মুছা একই
আমি মুছে নিয়েছি।
হ্যাঁ সেটাই বল, একটু বল।
ব্যাপার, একই ব্যাপার।
ই মা কি করেছে?
এই ক্লিপটা আমার,
যাও বলে
এই ক্লিপটা কিনলাম আমি।
বললি এই তুই যা, তখন
চলো। আরে কি জ্বালায় পড়েছি, চলো। এইগুলো বাচ্চারা কেনে হবে না, চলো চলো চলো।
এ রাজ, এই চরকিটা নে তো।
চরকি না কিনে দিয়ে যাচ্ছি না আমরা।
কি লাগিয়েছে এরা?
পায়েল ম্যাডাম কোথায়?
পায়েল চলে গেছে, তুমি এই মাত্র আসলা?
হ্যাঁ ভালো আছো?
সামনেই তো দেখা হয়নি। হ্যাঁ তুমি ভালো আছো?
না ইয়েকে দেখলাম, ওই পূজাকে দেখলাম, পূজা দাঁড়িয়েছিল, আর পায়েলকে দেখিনি।
এরা কি বাচ্চা? আমি বুঝতে পারছি না, বাচ্চাদের মতো চরকি না কিনে
এই তো অঙ্কিতা দি আমাকে
আমি
যাবে না।
চরকি কিনে দিল।
বলেছি এই চরকি না কিন দিলাম এখান থেকে
এই যে
না না সত্যি
যাবো না।
আমাকে কিনে দিয়েছে, আমাকে আমাকে কিনে দিয়েছে।
হ্যাঁ ওরা কিন দিনি, আমার কিন দিচ্ছে। মিথ্যা কথা বলিস দুটো চরকি আমি দুই পাশে বাঁধবো, এর জন্য আমার কিন দিচ্ছে।
দেখো ওর কাণ্ড দেখো, দুটো চরকি কিনে গাড়ির সামনে লাগিয়েছে, হাওয়া হবে গাড়ি যাবে আর এই চরকিগুলো ঘুরবে। কি বুদ্ধি! হ্যাঁ, কোথা থেকে ন্যাকড়া ম্যাকড়া এনে এসব করেছে।
তোমার কিনে দিলাম না একটা।
এটো হাতে কোল্ড ড্রিঙ্কসটা কে ধরে ভাই, কে ধরে?
সকাল সকাল দেখো কচুরি খেতে খেতে আবার গিয়ে কি মনে হলো থামস আপ খেতে ইচ্ছা করছে, তারপরে একটা স্প্রাইট নিয়ে এসেছি, মানে কোল্ড ড্রিঙ্ক খেতে ইচ্ছা হয়েছে।
এখনো জল খাইনি,
হ্যাঁ জল নিয়ে
সবই ঠিক আছে, এটো হাত দিয়ে ধরেছে কেন? আমি ধুয়ে নিয়ে আসবো তাই।
খাবি না, খাবি না, ওই তাতে
আরে খাবো, আরে বাবা, আরে খাবো, আরে ধুয়ে নিয়ে আসি দাঁড়াও।
হাত ধুয়ে খাচ্ছে তো।
এই ধুবি না, এই কি জ্বালা।